আচ্ছা, লিডারশিপ বা নেতৃত্ব এই জিনিসটা আসলে কি? এটা কি এমন কোনো গুণ যা কেউ জন্ম থেকেই পেয়ে আসে, নাকি এটা একটা স্কিল যেটা যে কেউ ঠিকঠাক চর্চা করলে শিখতে পারে? চলুন আজ আমরা লিডারশিপের সেই সব মৌলিক নিয়মগুলোতেই ডুব দেব যা দুনিয়া জোড়া সফল মানুষদের পথ দেখিয়েছে। এটাই তো সেই মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না, যা আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে। কিছু মানুষ কি লিডার হওয়ার জন্যই জন্মায়, নাকি সঠিক জ্ঞান আর প্র্যাকটিসের মাধ্যমে যে কোনো সাধারণ মানুষও হয়ে উঠতে পারে একজন অসাধারণ লিডার? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। আর আমাদের এই যাত্রায় গাইড হিসেবে আমরা সাথে রাখছি John C. Maxwell-এর লেখা বিশ্বখ্যাত এই বইটাকে। দেখুন, ম্যাক্সওয়েলের দর্শনটা কিন্তু খুব পরিষ্কার। লিডারশিপ কোনো ম্যাজিক না, বরং এটা কিছু নির্দিষ্ট অকাট্য নিয়মের একটা সেট, যা যে কেউ শিখতে পারে এবং নিজের জীবনে কাজে লাগাতে পারে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। একজন লিডারকে ঠিক কি লিডার বানায়? তার ভেতরের কোন গুণগুলো তাকে বাকিদের থেকে আলাদা করে? মানে সেই ফাউন্ডেশনটা আসলে কি? প্রথম এবং সম্ভবত সবচেয়ে জরুরি নিয়মটা হল ল অফ the lead, মানে ঢাকনার নিয়ম। ব্যাপারটা খুব সহজ। আপনার লিডারশিপের ক্ষমতা যতটা, আপনার সফল হবার সম্ভাবনাও ঠিক ততটাই, এর বেশি না। এই ক্ষমতাটাই হল একটা অদৃশ্য ঢাকনার মতো, একটা লিড, যার ঢাকনা যত উঁচুতে তার সাফল্যের আকাশটাও তত বড়। একটু ভেবে দেখুন তো, আপনার নিজের জীবনে বা কাজের জায়গায় এই ঢাকনাটা কোথায় বাধা হয়ে দাঁড়াচ্ছে? এর একটা দুর্দান্ত উদাহরণ হল ম্যাকডোনাল্ডসের গল্প। একদম শুরুর দিকে ম্যাকডোনাল্ড ভাইরা অসাধারণ ম্যানেজার ছিলেন, মানে এক কথায় অসাধারণ। তাদের রেস্তোরাঁর সিস্টেম, খাবারের কোয়ালিটি সবকিছু ছিল একদম নিখুঁত, আর লাভও হচ্ছিল প্রচুর। কিন্তু একটা সমস্যা ছিল, তাদের লিডারশিপের ঢাকনাটা ছিল বেশ নিচু। মানে তারা খুব দক্ষ ম্যানেজার হলেও বড় স্বপ্ন দেখার মতো লিডার ছিলেন না। আর তার ফল কি হল? তাদের ওই অসাধারণ বিজনেসটা মাত্র কয়েকটা আউটলেটেই আটকে রইল। আর ঠিক তখনই গল্পে এন্ট্রি হল রে ক্রোকের। তিনি ম্যানেজার ছিলেন না, ছিলেন একজন ভিশনারি লিডার। ম্যাকডোনাল্ডস ভাইদের সিস্টেমে যে কি অসম্ভব সম্ভাবনা লুকিয়ে আছে সেটা তিনি দেখতে পেয়েছিলেন। তার লিডারশিপের ঢাকনাটা অনেক উঁচু ছিল, আর সেটা দিয়েই তিনি ওই ছোট্ট ব্যবসাকে একটা গ্লোবাল ব্র্যান্ডে পরিণত করলেন। এই গল্পটা থেকেই বোঝা যায় ব্যক্তিগত দক্ষতার সীমা আর লিডারশিপের সীমা কীভাবে একসাথে জুড়ে থাকে। রে ক্রোকের আসলে কী ছিল? ইনফ্লুয়েন্স বা প্রভাব। আর এটাই আমাদের পরের নিয়মের মূল কথা, ল অফ ইনফ্লুয়েন্স। ম্যাক্সওয়েল বলছেন, কোনো পদ বা চেয়ার কাউকে লিডার বানায় না। লিডার তো সেই যে মানুষকে প্রভাবিত করতে পারে, যার কথায় মানুষ ভরসা পায়, যাকে মানুষ মন থেকে ফলো করতে চায়, তিনিই তো সত্যিকারের লিডার। কিন্তু এই যে প্রভাব, এটা আসে কোত্থেকে? এর শেকড়টা কোথায়? এখানেই আসছে ল অফ সলিড গ্রাউন্ড। প্রভাব তৈরি হয় বিশ্বাস থেকে। বিশ্বাসই হল সেই শক্ত মাটি যার ওপর লিডারশিপের পুরো বিল্ডিংটা দাঁড়িয়ে থাকে। একজন লিডারের চরিত্রে যদি সততা না থাকে, তার প্রতি যদি দলের বিশ্বাসই না থাকে, তাহলে তার প্রভাব, তার পদ সবই কিন্তু অর্থহীন। বেশ, ভিত্তিটা তো বোঝা গেল, বিশ্বাস আর প্রভাবের উপর দাঁড়িয়েই একজন লিডার তৈরি হন। কিন্তু বাস্তবে তিনি কাজটা করেন কীভাবে? চলুন এবার লিডারশিপের কিছু প্র্যাকটিক্যাল দিক দেখা যাক। একজন সত্যিকারের লিডার সবসময় ল অফ অ্যাডিশন বা মূল্য যোগ করার নিয়মটা মেনে চলেন। তার মূল ফোকাস থাকে কীভাবে তিনি তার টিমের লোকজনকে আরও ভালো করতে পারেন, তাদের জীবনে পজিটিভ কিছু যোগ করতে পারেন। লিডারশিপ মানে শুধু নিজের লাভ দেখা নয়, বরং অন্যকে দেওয়ার মানসিকতা। তারা মানুষের সেবা করার মাধ্যমে তাদের জীবনে নতুন ভ্যালু অ্যাড করেন। আর এই ভ্যালু অ্যাড করার সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? কানেকশন, যা আমাদের নিয়ে আসছে ল অফ কানেকশনে। এই কথাটা একবার খেয়াল করুন। একজন লিডার কোনো কাজের জন্য টিমের সাহায্য চাওয়ার আগে তাদের সাথে ব্যক্তিগত ও ইমোশনাল লেভেলে যুক্ত হন। কারণ মানুষ যখন ফিল করে যে লিডার তাদের বোঝে, তাদের কেয়ার করে, তখনই তারা মন থেকে তাকে সাপোর্ট করে। এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ধারণা দিচ্ছে, যা ল অফ বাইন নামে পরিচিত। আমাদের একটা কমন ভুল ধারণা আছে, তাই না, যে আইডিয়া বা ভিশনটা দারুণ হলেই মানুষ সেটাকে সাপোর্ট করবে। কিন্তু ম্যাক্সওয়েল বলছেন না, মানুষ আসলে প্রথমে লিডারকে কেনে, তারপর তার ভিশনকে। মানে লিডার আগে, ভিশন পরে। লিডারের উপর বিশ্বাসটা যখন তৈরি হয়, তখনই তার দেখানো পথের উপর সবার আস্থা জন্মায়। একজন ভালো লিডার শুধু আজকের কথা ভাবেন না, তার চোখ থাকে ভবিষ্যতের দিকে। তিনি এমন কিছু তৈরি করেন যার প্রভাব হয় দীর্ঘস্থায়ী। চলুন এবার লিডারশিপের সবচেয়ে দূরদর্শী নিয়মগুলো সম্পর্কে একটু জানা যাক। স্ক্রিনের এই সংখ্যাটা একটু দেখুন তো, ৮৫%। অনেক বড় একটা সংখ্যা, তাই না? কিন্তু কিসের এই ৮৫%? মানে হল প্রতি ১০০ জন লিডারের মধ্যে ৮৫ জনই অন্য কোনো লিডারের মেন্টরশিপ বা গাইডেন্সে লিডার হয়ে উঠেছেন। আর এটাই হল ল অফ এক্সপ্লোসিভ গ্রোথ বা বিস্ফোরক বিকাশের মূল মন্ত্র। যখন একজন লিডার শুধু ফলোয়ার তৈরি না করে নতুন লিডার তৈরিতে ফোকাস করেন, ঠিক তখনই অর্গানাইজেশনের গ্রোথ রকেটের গতিতে বাড়তে শুরু করে। এই দুটো লাইনেই কিন্তু পুরো নিয়মটার সারমর্ম লুকিয়ে আছে। আপনি যদি ফলোয়ারদের লিড করেন, তাহলে গ্রোথ যোগ হবে, মানে এক আর একে দুই হবে। কিন্তু আপনি যখন লিডারদের লিড করবেন, তখন গ্রোথ গুণ হতে শুরু করবে, কারণ সেই নতুন লিডাররা আরও হাজার হাজার মানুষকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। আর সবশেষে আমরা আসছি লিডারশিপের চূড়ান্ত পরীক্ষায়, ল অফ লেগেসি বা উত্তরাধিকারের নিয়ম। একজন লিডারের আসল সাফল্য কি? তার আসল সাফল্য এটা নয় যে তিনি নিজে কতটা বড় হয়েছেন, বরং তিনি চলে যাওয়ার পর তার তৈরি করা মানুষগুলো সেই আদর্শকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারছে, সেটাই আসল। এই স্লাইডে দেখুন, লিডারশিপের জার্নিটাকে চারটা ধাপে ভাগ করা হয়েছে। প্রথমে আসে অর্জন, যখন কেউ নিজে কিছু করে দেখায়। এরপর সাফল্য, যখন তার ফলোয়াররা তার জন্য বড় কিছু করে। তারপর আসে তাৎপর্য, যখন তিনি নতুন লিডারদের সাথে নিয়ে কাজ করেন। আর একদম শেষে আসে উত্তরাধিকার, যখন তার তৈরি করা লিডাররা তাকে ছাড়াই অসাধারণ কাজ চালিয়ে যেতে পারে। এটাই হলো লিডারশিপের সর্বোচ্চ চূড়া।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একজন লিডার তার পেছনে কি রেখে যাবেন? তার প্রভাব কি তার সাথেই শেষ হয়ে যাবে, নাকি প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের জীবনে আলো ছড়াবে? তার আসল লেগেসিটা কি হবে? জন ম্যাক্সওয়েলের এই অসাধারণ উক্তিটি দিয়ে শেষ করা যাক। একদিন মানুষ প্রত্যেকের জীবনকে মাত্র একটা লাইনে বর্ণনা করবে। ম্যাক্সওয়েলের পরামর্শ হল, সেই লাইনটা কি হবে তা বেছে নেওয়ার সুযোগ কিন্তু আপনার হাতেই, এখনই। একজন লিডার হিসেবে ওই একটা বাক্যই হবে তার রেখে যাওয়া ফাইনাল লেগেসি।